প্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো সুপারস্টার শাকিব খানের অভিনীত সর্বকালের সেরা সিনেমা তুফানের শুটিং কিভাবে হয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন একটি ফাইটিং সিনের দৃশ্যের প্র্যাকটিস করা হচ্ছে। এখানে আমাদের সুপারস্টার শাকিব খান ভাইয়া রয়েছেন এবং আমাদের ফাইটার টিম রয়েছেন। তো আমাদের ক্যামেরা ক্রুও সব কিছু দেখে নিচ্ছেন, আসলে রিহার্সাল করে নিচ্ছেন কিভাবে কি হবে। যারা তুফান সিনেমাটি দেখেছেন তারা হয়তো এই সিনটি দেখেছেন। এটা যে শাকিব খানের আরেকটি চরিত্র, তুফানের পাশাপাশি যে শাকিব খান আরেকটি চরিত্রতে অভিনয় করেছে সেই চরিত্রের একটি ফাইটের দৃশ্য শুটিং হচ্ছে। তারপর এখন দেখতে পাচ্ছেন আমাদের মিমি আপুর যে সিঙ্গেল শটগুলো ছিল সেগুলোর আসলে শ্যুট কিভাবে হয়েছে। তো এই জায়গাটি দেখে হয়তো আপনারা চিনতে পেরেছেন, এটি হচ্ছে এই সিনেমাতে তুফানের বাড়ি যেটাকে দেখানো হয়েছিল, সম্ভবত সেই জায়গাটি এটি। এখানে দেখতে পাচ্ছেন পুরো ক্রু মেম্বাররা বসে রয়েছেন, সবাই খুব রিল্যাক্সে আনন্দের সাথে শুটিং করে যাচ্ছেন। ভিউয়ার্স, এখন আপনারা যেই জায়গাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আমাদের তুফানের এই সিনেমায় যে আরেকটি চরিত্র রয়েছেন, মানে শাকিব খান এই ছবিতে যে দুটি চরিত্রে অভিনয় করেছেন তার বিপরীত চরিত্র যেটি রয়েছেন তার এলাকা বা মহল্লা হিসাবে যেই জায়গাটিকে দেখানো হবে সেই জায়গাটি এখানে সেট নির্মাণ করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সেট ডিজাইনাররা রয়েছেন, তারা আসলে কিভাবে কি করবেন তারা সব কিছু বুঝে নিচ্ছেন। তো এখানে একজন ডিরেকশন দিচ্ছেন। ভিউয়ার্স, এখন যে সেটটি নির্মাণ হচ্ছে এটি মূলত হচ্ছে লাগে উড়াদুরা গানের যেই সেটটি। তো এইখানে মূলত ওই গানটি শ্যুট করা হবে এবং এই ছবির কিছু পোর্শনের দৃশ্য হয়তো এখানে ধারণ করতে পারে। তবে এইখানের এই সেটটা আসলে বিশাল বড় সেট। এই সেটটাকে তিনটি অংশে ভাগ করা হয়েছে। তো এই সেটেরই একটি অংশে কিন্তু আপনাদের দুষ্টু কোকিল গানটারও শ্যুট হবে। তো এর দুইটা পোর্শন, একটাতে লাগে উড়াদুরা আর একটাতে হয়তো দুষ্টু কোকিলের শুটিং হবে। তো সেই সেটটি নির্মাণ এখানে হচ্ছে। তো আমাদের সেট ডিরেক্টর ভাইয়া এবং আমাদের ডিরেক্টর ভাইয়া সবাই এখানে রয়েছেন। তুফান সিনেমাটি শাকিব খানের ক্যারিয়ারের সবচেয়ে সেরা সিনেমা হতে যাবে, কারণ এই সিনেমার প্রতিটা লোক তাদের সর্বোচ্চটা দিয়ে শুটিং করেছেন, তাদের সর্বোচ্চ শ্রম এবং সর্বোচ্চ মেধা দিয়ে কাজ করেছেন। তাতেই বলা যায় এই ছবিটা এক অন্য পর্যায়ে চলে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের সুপারস্টার শাকিব খানকে তুফানের ভয়ঙ্কর অবতারে কিভাবে আনা হয়েছিল। তো সেখানে তার উইড লাগানো হয়েছে, আপনারা জানেন তার চুল ছোট ছিল, তো এই চুলটা মূলত উইড লাগানো হয়েছে এবং তার দাড়িগুলো কালো করা হচ্ছিল যাতে দুই একটা কাঁচা পাকা দাড়ি না থাকে, একবারে পারফেক্ট যাতে হয় সেই দিকটা আমাদের সবুজ খান ভাইয়া লক্ষ্য রাখছিল। তো আমাদের হেয়ার এক্সপার্ট আপু ছিল, সবুজ খান ভাইয়া ছিল এবং তার অ্যাসিস্ট্যান্টরা ছিল।
এই সিনেমার শুটিংয়ের শেষে সবাই একসাথে বসে আড্ডা দিচ্ছিল এবং সবাই তাদের নিজের নিজের অভিজ্ঞতা শেয়ার করছিল এবং কালকে কিভাবে শুটিং করা হবে সেই আইডিয়াগুলো শেয়ার করা হচ্ছিল। তো এখানে সবাই খুব আনন্দে সময় কাটাচ্ছিল। আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।